অনুষ্ঠান হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশান, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মুকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার ওয়ান হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি কোরআনের কথা। তেরো নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর এক, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কেতাব তোমার উপর অবতীর্ণ করেছি, আর এই কেতাবের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি, কোরআন মানুষকে দেয় আলো। কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদীর শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আজকের আলোচনা রাখবো ইনশাআল্লাহ। দুই নাম্বার, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, আদব আছে। এ মাজলিসের একটা শিষ্টাচার আছে, ভদ্রতা আছে। কোরআন জানিয়ে দিচ্ছে আঠাশ নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর এগারো, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। সহজ সরল বাংলা মানেটা কি? হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে গায়ে গায়ে বসবে। আল্লাহ রসুল ওয়াজ নসিহত করতেন কবে জানেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আল্লাহর নবী বৃহস্পতিবার দিনগত রাতে ইশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসে টু the পয়েন্টের উপরে নবীজি বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে ওয়াজ করে শোনাতেন। তাহলে ওয়াজের উত্তম দিন কোনটা হলো? বৃহস্পতিবার দিনগত রাত, অর্থাৎ জুমার রাত। আজকেই সেই রাত, জুমার রাত। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, নবীজি কখন ওয়াজ করতেন? ইশার নামাজের পর। আলহামদুলিল্লাহ, ইশার নামাজ থেকে বক্তারা উঠতে শুরু করেছেন। তারপরে নবীজি ওয়াজ করতেন কাদেরকে নিয়ে? সাহাবীদেরকে নিয়ে। আমরা মুসলমানদেরকে নিয়ে কোরআন হাদিসের আলোচনা করছি। সাহাবীরা কিভাবে বসতেন? গায়ে গায়ে বসতেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, একটু চেষ্টা করবেন, দূর দূরান্তে যারা ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন, মা বোনদের বলছি, মায়েরা বোনেরা আপনারাও একটু গায়ে গায়ে বসার চেষ্টা করুন, আর পুরুষদেরকে অনুরোধ করছি আপনারাও একটু গায়ে গায়ে বসার চেষ্টা করুন। নবীজি কিভাবে ওয়াজ করতেন? টু the পয়েন্টের উপরে বুঝিয়ে বুঝিয়ে ওয়াজ করতেন। তা আজ আমি আপনাদের কাছে চিৎকার চেঁচামেচি করবো না বাবা, টু the পয়েন্টের উপরে কথাগুলো বোঝার বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার তেমন কোনো ইলিম নাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার বলার ক্ষমতা না দান করেন, আপনারা আমার জন্য দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মুখ থেকে কোরআন হাদিসের সঠিক কথাগুলি মুখ থেকে বলিয়ে নেন, আর বক্তা শ্রোতাকে যেন আমল করা তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এবারে আসছি, আপনাদেরকে কেন গায়ে গায়ে বসতে বললাম? ফাঁকা জায়গা রাখলে কি হবে? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে, আমি বলিনি, কোরআন বলছে। আমি আজকের একটা ট্রান্সলেটরের কাজ করছি। কি? সাত নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর একানব্বই, আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। সেই জন্য কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআন দুই নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, সনমাইন excuse me, আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম।